নমস্কার বন্ধুরা, khaowa hobe jomjomat চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আজকে একটা tiffine recipe নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। বানিয়ে নিয়েছি শীতের নানা রকম সবজি দিয়ে চিঁড়ের পোলাও, আর সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। খুবই সাধারণ একটা রেসিপি, কিন্তু খেতে খুবই অসাধারণ। চলো দেখে নেওয়া যাক কী করে বানালাম আজকের রেসিপি চিঁড়ের পোলাও। চিঁড়ের পোলাও বানানোর জন্য এখানে নিয়েছি গাজর, ফুলকপি, বিনস, ক্যাপসিকাম, আলু, আর এখানে চিঁড়েগুলো নিয়ে নিয়েছি, আর নিয়েছি কাঁচা বাদাম। এই উপকরণগুলো দিয়েই আজকের রেসিপিটা শুরু করতে চলেছি। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম, আর তাতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হতে তার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা বাদামগুলো। এক বাটি বাদাম দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে বাদামটাকে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে বাদামটা ভাজছি। বাদামটাকে লাল করে ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। বাদামটা তুলে নেওয়ার পর কড়াইতে যে অবশিষ্ট তেলটা ছিল তাতে আরেকটু তেল অ্যাড করে দিয়েছি। এখন এই সবজিগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সবজিগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত সবজিটা একসাথেই ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। সবজিটা বেশ নাড়াচাড়া করে নিয়েছি, একটু চাপা দিয়ে দিচ্ছি যাতে খুব সুন্দরভাবে এটা নরম হয়ে যায়। ঢাকাটা তুলে আবার একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, সুন্দর একটা যাতে কালার আসে। এটা অপশনাল, তোমরা যদি সাদা সাদা পছন্দ করো তাতে এটা হলুদ গুঁড়ো নাও দিতে পারো। আর এই দেখো এখানে লঙ্কা কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। ঝাল তোমরা যে যেরকম পছন্দ করো সেই হিসাবেই ঝালটা এখানে অ্যাড করে দেবে। আর দিয়ে দিচ্ছি একটু নুন। সবজিটা এখন ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো চিড়েটা আমি ধুয়ে নিয়েছি, নিয়ে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি একটা ঝুড়ির মধ্যে। আর চিড়েটা একদম ঝরঝরে হয়েছে। এই চিড়েটাকে এখন ঢেলে দিচ্ছি কড়াইতে।
তবে চিড়ে ধোয়াটা একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ চিড়ে চিড়েটা যাতে কোনো রকম নরম না হয়ে যায় ঠিক সেইভাবেই ধুতে হবে, নাহলে চিড়ের পোলাওটা খেতে একটুও ভালো হবে না। এখন চিড়েটা মিশিয়ে দিচ্ছি সবজিগুলোর সাথে। চিড়েটা মেশানোর সাথে সাথে এতে দিয়ে দিচ্ছি একটু চিনি, কারণ পোলাওটা একটু মিষ্টি খেতে বেশ ভালোই লাগে, তাই এতে চিনি অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা, যেটা অ্যাড করলে চিড়ের পোলাওটা খুবই টেস্টি হয়। এই মশলাটা অবশ্যই দিও, দারুণ স্বাদের চিড়ের পোলাওয়ের স্বাদ নিতে ভুলো না। চিড়ের পোলাওটা আমার রেডি হয়ে গেছে। এখন উপর দিয়ে ভেজে রাখা বাদামগুলো ছড়িয়ে দিচ্ছি। সমস্ত বাদামটা ছড়ালাম না, উপর দিয়ে কিছুটা ছড়িয়ে দিলাম, যেটা এখন মিশিয়ে দেবো চিড়েটার সাথে। বাকিটা আমি সার্ভিং বোলের মধ্যে দিয়ে দেবো। এখন একটা সার্ভিং বোলে তুলে নিচ্ছি, আর উপর দিয়েও বাদামগুলো ছড়িয়ে দিয়েছি। রেডি হয়ে গেল আজকে আমার সানডে স্পেশাল tiffine recipe চিঁড়ের পোলাও, শীতের নানা রকম সবজি দিয়ে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছানোর জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, আর khaowa hobe jomjomat-এর সাথে থেকো। নতুন নতুন রেসিপি দেখতে হলে অবশ্যই তোমায় থাকতে হবে khaowa hobe jomjomat-এর সাথে। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।